ম্যান্ডিকে নিয়ে ভিডিও না করলে কি হবে? না, হবে না। জানোই ম্যান্ডির জন্য তো বসে থাকে, দিদি সারাদিন বসে রইলাম একটা ম্যান্ডির ভিডিও আসলো না। অবশ্যই প্রথমেই বলছি সোমেন, তুমি দুদিন ধরে ভিডিও দাওনি, তুমি ভিডিও না দিলে তোমার বোনরা কিন্তু আমাকে এসে বলে, দিদি ভাই জানো দুদিন ধরে সোমেন ভিডিও দিচ্ছে না। তোমার কমেন্ট বক্সও লেখে দুদিন ধরে ভিডিও দাওনি কেন। তো সোমেন হয়তো এখন মার্চ মাস বলে ট্রেডিংয়ের এন্ড বা কিছু একটা চলে, আর মানে not only March mass, month এন্ডে কিন্তু ট্রেডিং যারা করে ওদের একটু ব্যস্ততা থাকে, তার জন্য মনে হয় এই সময় শেষ সময়টাতেও ভিডিও দিচ্ছে না। যদিও মাঝখানে সবসময় ভিডিও দিত, কিন্তু দিচ্ছে না। তাছাড়া বাড়িতেও কীর্তন চলছে, তাই হয়তো ভিডিও দিতে সময় পাচ্ছে না। এবার আসছি, সোমেন একটু অসুস্থ, একটু রোগা হয়ে গেছে, বলছে জোর পাচ্ছে না, মানে একটু কমজোর ফিলিংস হচ্ছে, ওয়েট লস হয়েছে। সবাই বলছে ভাই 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 ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও। ইয়েস, কমজোর হয়ে গেছো অনেকটা, কি হয় সিজন চেঞ্জের সময় এরকম একটা ফিলিংস হয়। আর যদি রোগা হয়ে যাও, ওয়েট লস হয়, তার মানে যেহেতু তোমার ফাদারও ডায়াবেটিস আছে, তোমার এটা মানে অলরেডি তোমাদের জিনে আছে, তো একবার একটু চেক করিয়ে নাও তোমার কোনো ডায়াবেটিস। কারণ তোমার কিছুদিন আগেই মেশামা সুস্থ ছিল সময় তুমি হয়তো এন্ডোস্কোপি করেছিলে, তখন জানি না তুমি ব্লাড টেস্ট করিয়েছিলে কিনা। যদি না হয় এই উইকনেস আর রোগা হওয়া, ডায়াবেটিস না হলে অনেক সময় থাইরয়েডের জন্য কিন্তু লোকের ওয়েট লস হয়। তো তুমি দেখে নাও তোমার এটা, এই চেক আপটা করিয়ে নাও, ঠিক আছে? আর ভিডিও যদি না দাও একটু কমিউনিটি পোস্ট দিয়ে দিও তোমার ভিউয়ার্সের জন্য, তোমার ভালোবাসার লোকদের জন্য, যে ডিয়ার ভিউয়ার্স 3-4 দিন ধরে আমি ব্যস্ত আছি, আমি ভিডিও দিতে পারবো না, আমি সুস্থ এবং ভালো আছি। কারণ পাবলিক মনে করে তুমি ভিডিও না দিলেই তোমাদের ঘরে কোনো অশান্তি হচ্ছে, ম্যানের সাথে কোথাও মনোমালিন্য হচ্ছে, কিছু একটা বোধহয় আবার হয়ে গেছে, এই যেটা টেনশন না পাবলিক ফিল করে। সোমেন তোমাকে নিয়ে তো আমি ভিডিও করি না, কারণ তুমি গুড বয় হয়ে গেছো। যেদিন থেকে তুমি ম্যান্ডিকে জড়িয়ে আঁকড়ে রেখে সংসার করছো, সেদিন থেকে কিন্তু তোমার ভিডিও থেকে আমি কোনোদিনই কোনো কথা বলি না। জাস্ট একটু যদি জ্ঞান দিতে হয় দেই, আদারওয়াইজ আমি তোমাকে নিয়ে এখন আর কোনো ভিডিও করি না, না, কারণ তুমি তোমার স্ত্রী আর তোমার মেয়েকে তোমার ছাদের নিচে রেখেছো, তার জন্য অবশ্যই ডাক্তার দেখাবে, অবশ্যই চিকিৎসা করাবে। নাহলে কালকে পাবলিক এসে আমাকে লিখবে, দিদি তোমার কথা ম্যান্ডি শোনে, তোমার কথা সোমেন শোনে। ওদের যে কী একটা ধারণা ওরা তো জানে না। তোমার সাথে সাথে আমি কোনোদিনও হ্যালোতে কানেক্টেড হইনি, কোনোদিনও তোমরা আমাকে এসে কমেন্টও করো না, কিন্তু ওদের একটা ভীষণ বিশ্বাস, আমার প্রতি বিশ্বাস, মানে একটা দুইটা একটা ইউটিউবের প্রতি বিশ্বাস যে আমার কথা তোমরা শোনো। তোমরা কত বড় মাপের লোক, লাখ লাখ টাকা রোজগার করো, আমাকে তোমরা শুনবেই বা কেন, আর আমাকে তোমরা পাত্তা দেবেই বা কেন? যাই হোক, ওদের বিশ্বাস, তাই বললাম তুমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিও যে 3-4 দিন বেরোতে পারবো না, ব্যস্ত আছি, কিন্তু আমি ভালো আছি, তাহলেই কিন্তু পাবলিক আর টেনশন করবে না, ঠিক আছে? আর ডাক্তারটা অবশ্যই দেখাবে। এবার আসছি ম্যান্ডির কথাতে। ম্যান্ডি খাট কিনেছে, খুব সুন্দর হয়েছে খাটটা। হ্যাঁ, ম্যান্ডির পেমেন্টের জন্য অস্থির হয়েছিল, পেমেন্ট ঢুকছে না, ঢুকছে না, ঢুকছে না।
ওই হোলি ছিল, শনি রবিবার পড়েছিল, ওই জন্য পেমেন্টটা ঢুকতে আমাদের 26 তারিখ, কিন্তু 21 তারিখে কিন্তু আমাদের ইউটিউব ছেড়ে দিয়েছে। আমাদের পেমেন্টটা পেতে পেতে 26 তারিখ হয়ে গেছে, মানে ট্রানজ্যাকশন হয়ে আস্তে আস্তে। তো ম্যানডী ওয়েট করছিল টাকার জন্য, টাকার জন্য, টাকার জন্য, পেমেন্টের জন্য। হ্যাঁ, ম্যানডী কোনো টাকাই, টাকা পাওয়ার সাথে সাথে ম্যানডী কিন্তু ইনভেস্ট করে দেয়। ম্যানডী টাকাটা এমনিতে ফেলে রাখে না, এটা ম্যান্ডির খুব একটা বড় গুণ। মানে যেই মাসে যতটুকুন টাকা পায় সেটাই ম্যানডী পুরোটাই ইনভেস্ট করে দেয়, এটা কিন্তু খুব ভালো জিনিস। তো ম্যানডী এবারের স্যালারিটা পাওয়ার পর খাট কিনবে আগেই বলেছিল, তো খাট কিনতে গেছে। খাট কিনতে গিয়ে ম্যানডী দেখলো একটা সেট, ইয়েস, এরকম বড় বড় এর সাথে কিন্তু সেট থাকে, যে আমার যেরকম এই খাটটা, এটার সাথে কিন্তু সেট। যদিও আমার এখানে দুটো, এটা যে সেটিংয়ের যে আমি ড্রয়ারটা কিনেছি, সাইড ড্রয়ারটা, এটা এইখানে রাখার, আমার এই রুমে রাখার জায়গা নেই। এই রুমে কেন, আমার প্রত্যেকটা রুমে একটা করে সোফা, একটা বেড, একটা আলমারি, not hotel টাইপের, একটা ওয়াশরুম, এরকম টাইপের তো সেট। হ্যাঁ, তো ম্যান্ডির এরকম ইচ্ছে ছিল সেটটা কেনার, মানে ড্রেসিং টেবিল আর আলমারি, ঠিক আছে। তো ম্যানডী কিনতে পারেনি কারণ ম্যান্ডির ঘরে জায়গা নেই। ম্যানডী, তোমাকে একটা বুদ্ধি আমি দিচ্ছি, তুমি ড্রেসিং টেবিলটা আর আলমারিটা তুমি কিনে ফেললে পারতে, ঠিক আছে। তাহলে দিদি আমি ওই দুটো কী করতাম, ওই দুটো জিনিস তুমি বাবার ঘরে রেখে দিতে, পরে তোমার বাবার ঘরে কিন্তু ড্রেসিং টেবিল নেই, আর রেখে দিতে পারতে। আর তুমি কিন্তু বলছিলে যে ড্রেসিং টেবিল নেই তো সাজবো কী হতো, তুমি বলছিলে একটা ওরকম একটা আয়নাটা সিস্টেমের জিনিস কেনার জন্য। তাছাড়া ওএলএক্স বা কিউকার এরকম দুটো কোম্পানি আছে যেখানে তুমি তোমার পুরনো জিনিস বিক্রি করে দিতে পারো। তুমি বলবে না পুরনো জিনিস বিক্রি করবো কেন, পুরনো জিনিস। দেখো একটাই তো জীবন, একটাই তো ঘর, রোজগার করছো, সীতাহার যে কিনেছো সীতাহারটা কদিন পড়বে? বলবে দিদি এটা তো ইনভেস্টমেন্ট, এটা তো টাকা টাকা আনে। ঠিক তেমনি ঘরটা ইনভেস্টমেন্ট। ঘরে কেউ ঢুকলো, ঘর নাহলে কী দরকার ছিল বলো, এত এত সোফা রাখার দরকার হয় না, প্রত্যেক রুমে তারা লোক এসে বসে না, এটা একটা সাজানোর জন্য, ঠিক আছে। ড্রেসিং টেবিল আর সোফা আর আলমারিটা সারা জীবনে একবারই কিনে ফেললে হলে, এটা যদি সেট হয়ে গেল হলে, আর ও দুটো জিনিস এখন না ভবিষ্যতের জন্য বলছি, তুমি ওএলএক্স বা কিউকারে তুমি বলবে ওগুলো ঢোকানোর পর ওইগুলিতে মানে জিনিসগুলো এটা রাখার পর আলমারিটাতে আলমারি কাপড় চোপড় ড্রেসিং টেবিল জিনিস রাখার পর তোমার যেটা এখন প্রেজেন্ট আলমারি ড্রেসিং টেবিলটা আছে তুমি এটা রেখে দিল মেশামশাই এখানে। তারপর যদি কাস্টমার যখন পেতে তখন তুমি দুটো কিন্তু সেল করতে পারতে। তোমার তো রাখার জায়গা আছে না, মেশামশাই বাড়ি আছে, ওই বাড়ি অ্যাড্রেসে যেতে কাস্টমার যখন দেখতে আসতো তোমাকে কল করতো যে আমরা দেখতে চাই, রেটটা অলরেডি ওই অ্যাপের মধ্যেই ঠিক করতে যে আমি এত কম বিক্রি করবো না, যেই কাস্টমার তোমার থেকে কিনতে চাবে সে এসে সেটা দেখবে, দেখে কিনে নেবে। আরেকটা আইডিয়া দিয়ে দিলাম, হ্যাঁ, ওএলএক্স আর কিউকার কিনতে পারতে, তাহলে ঘরটা সুন্দর হয়ে যেত তোমার, ঠিক আছে। এবার আসছি, তুমি বলছো গুসাইয়ের বাড়ির বউ হয়েছে, তোমার বনুর মানে ননদের হেভি কষ্ট হচ্ছে বেলা বেলা রান্না করতে, তুমি রান্না করতে পারছো না যেহেতু তুমি দীক্ষিত না। হ্যাঁ, এটা তো নিয়ম আছে, অনেকের বাড়িতে আছে, অনেক বাড়িতে আছে বা ব্রাহ্মণের সন্তান হলেই রান্না করতে পারে, ব্রাহ্মণ হলেই রান্না করা যায়, ব্রাহ্মণদের বাড়িতে ছাড়া রান্না অসুবিধা হয় না। তোমার শ্বশুর বাড়িতে হচ্ছে দীক্ষা থাকতে লাগবে। তুমি বলছো তুমি বেলুড় মঠ থেকে দীক্ষা নেবে, ভেরি গুড, বেলুড় মঠ থেকে দীক্ষা নেবে। বেলুড় মঠে দীক্ষা নিতে কী করতে লাগে? বেলুড় মঠে দীক্ষা নিতে গেলে অবশ্যই ফর্ম ফিল আপ করতে লাগবে এরিয়াতে, তোমার এরিয়াতে যে রামকৃষ্ণ মিশন আছে, তোমার দিদিটা দীক্ষিত। আজকে না, জানো ম্যানডী কলেজ লাইফে দীক্ষা নিয়েছিলাম, প্রচণ্ড ভালোবাসতাম স্বামী বিবেকানন্দকে। আমার মা বাবা দুজনেই রামকৃষ্ণ দীক্ষিত ছিলেন, কিন্তু ওরা চায়নি আমাকে বিয়ের আগে দীক্ষা নিতে। ওই যে সমাজ, অনেক বাড়ি আছে এমন যাদের নিয়ম হচ্ছে যে আমার পিসিরই যে ওদের বাড়ির বউদের মানুষদের রাম ঠাকুরের দীক্ষিতই হতে লাগবে। তাই আমার মা চায়নি কখনো আমার বিয়ের আগে দীক্ষা নিতে, কারণ যদি বিয়েটা পিছিয়ে যায়। তো আমি ছিলাম এক নম্বরে ঘাটতেরা, বুঝতেই পারছো controversy তো ঘাটতেরা। আমি ভেবেছি না, রামকৃষ্ণের থেকেই দীক্ষা নেব, যাকে মেনেছি প্রথম থেকে তাকেই। তো দীক্ষা নিতে গেলে অবশ্যই ফর্ম ফিল আপ করতে লাগবে, তোমাকে রামকৃষ্ণকে জানতে লাগবে, স্বামী বিবেকানন্দকে জানতে লাগবে। কিছু কিছু প্রশ্ন করে, হ্যাঁ, কিছু প্রশ্ন করে রামকৃষ্ণ সম্বন্ধে তুমি কী জানো, কী পড়ো, স্বামী বিবেকানন্দ সম্বন্ধে এরকম প্রশ্ন করে। আমাকেও যে প্রশ্ন করা হয়েছিল, আমি ভীষণ স্বামী বিবেকানন্দ ফ্যান ছিলাম। তো আমি স্বামী বিবেকানন্দ কী কী বই পড়েছিলাম সেগুলো আমি বলেছিলাম, কেন দীক্ষা নিতে এসেছিলো, কিসের জন্য এসেছো, এই প্রশ্নগুলি করে। তারপর যেরকম প্রেজেন্ট মহারাজজির নাম, তোমাকে কে দীক্ষা দেবে সেটা নির্ভর করছে। প্রেসিডেন্ট মহারাজজি দীক্ষা দেন, আমি গহনানন্দজি দীক্ষিত। এই তো দুদিন হলো রামকৃষ্ণের মিশনের যে প্রেসিডেন্ট মহারাজজি গত হয়েছেন, ঠিক আছে। তো তারপর এখন যিনি প্রেসিডেন্ট হবেন, তো উনি কখন ওখানে আসবেন, কখন দীক্ষা দেবেন বা কততম উনি প্রেসিডেন্ট, এই প্রশ্নগুলি জানতে লাগবে। তুমি যাকে গুরু বলে মানবে তার জীবনের শিক্ষাটাই তোমার জীবনের শিক্ষা হয়ে উঠতে লাগবে, বুঝলে? রামকৃষ্ণকে ভালোবাসার কারণই আমার একটা, উনি কোনোদিন জাতপাত মানেনি। ব্যতিক্রমী যেমন তুমি, না তোমার সাথে তুলনা করলে আবার আমাকে ভিউয়ার্সরা বকে শেষ করে ফেলবে। জানো, রামকৃষ্ণদেব একজন সন্ন্যাসী হয়ে সেরেও উনি নটি বিনোদিনীকে আপন করেছিল। নটি বিনোদিনী মানে বুঝতে পেরেছো তো, তখনকার দিনে এসব মানুষদের মানুষ কী চোখে দেখতো। গিরিশ ঘোষের মতো একজন ড্রাঙ্কার্ডকে আপন করেছিল। কেউ খারাপ না, কেউ পাপী না, এটাই হচ্ছে রামকৃষ্ণের মূল মন্ত্র। হ্যাঁ, এই যে আমরা পিরিয়ড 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 বলি, ইস ছুঁয়ে ফেললে ছুঁয়ে ফেললে ছুঁয়ে ফেললে, রামকৃষ্ণ কিন্তু বলেছে এটা মাতৃত্ব হওয়ার মেয়েদের একটা মূল লক্ষ্য। তাই সেখানে অচ্ছুত কোনো জিনিস হয় না, মাতৃশক্তি কোনোদিনও অচ্ছুত হতে পারে না, অশুচি হতে পারে না। এই হচ্ছে রামকৃষ্ণ। হ্যাঁ, তো এই তুমি যে যাকে তুমি দীক্ষা নেবে তার মূল মন্ত্রগুলি জানার চেষ্টা করো, মানে এই মূল বাণীগুলি দিচ্ছে। হ্যাঁ, যেটা হচ্ছে তার কাছে কেউ পাপি না। নটি বিনোদিনীকে সে আপন করেছিল, তাকেও জানো তো ওই সমাজের কাছে অনেক কথা শুনতে হয়েছিল যে কী করে তুমি এইরকম একটা স্টার থিয়েটারের নাম নিশ্চয়ই শুনেছ, তো তোমাকে না এগুলো একটু পড়তে লাগবে, তুমি একটু কথামৃত পড়ো। তোমার যদি বলে এই পড়বো না, পড়বে না, তুমি তো সিরিজ দেখতে ভালোবাসো, রামকৃষ্ণের মুভিগুলি দেখো, রামকৃষ্ণ নিয়ে অনেক সিরিয়াল হয়েছে, নটি বিনোদী রামকৃষ্ণ নিয়ে অনেক ইউটিউবের আছে, ওইগুলি পড়ো, ওইগুলি থেকে তুমি প্রথমে জ্ঞান আহরণ করো, তবেই তুমি ফর্ম ফিল আপ বা ইন্টারভিউতে যদি তুমি সিলেক্ট না হও তাহলে কিন্তু দীক্ষা দেওয়া হবে না। রামকৃষ্ণ মিশনের দীক্ষা কিন্তু ফট করে দেওয়া হয় না। তাছাড়া পরিবারের কেউ রামকৃষ্ণ মিশনে দীক্ষিত আছে কিনা এটাও জিজ্ঞেস করা হয়। আমাদের বাড়িতে যে পুরোহিত ছিলেন জয়ন্ত কাকু, উনি নিজে কালী মন্দিরের সারা বছর পুজো করেন, আমাদের বাড়ি বিয়ে টিয়ে সব কিছু করেন। আমার আগে জয়ন্ত কাকুর নাম্বার ছিল, যিনি কিনা ব্রাহ্মণ, যিনি কিনা বয়সে বড়, যিনি কিনা মহাপণ্ডিত, বুঝতে তো পারো, যিনি বিয়ে শাদি পুজো পাঠ করান, তো ওনাকে কিন্তু দীক্ষা মানে ফর্ম ফিল আপ করেছিল, ওনাকে কিন্তু সিলেক্ট করেনি। কাকুর সে কী রাগ, কারণ উনি আমার থেকে অনেক বেশি জ্ঞানী, আমি তখন কলেজ গার্ল, আর উনি হচ্ছেন আমাদের বাড়ির পুরোহিত, বুঝতেই পারো। তো উনি বেরিয়ে এসে বলল, রামকৃষ্ণ সারা জীবনে একবার সরস্বতী প্রচার কালী পুজো করেছে, আমি প্রতি অমাবস্যাতে করি। তো আমি শুনে একটু হাসলাম, তোকে দিয়ে দিল আমাকে দিল না। আমি বললাম তুমি তো ওনার থেকেই বড়, তাই তোমাকে দেয়নি। হ্যাঁ, তো এর জন্য ভাববে না যে তুমি পারবে কি পারবে না। জানো তো এই মহারাজরি না যা না, ওরা ভেতরের ওই যে বলে থার্ড আই দিয়ে দেখতে পায় যে কে কি কি ধরনের। যে পুরোহিত মশাই সারা জীবনে, যে কাকু, উনি তো অনেক জ্ঞানী, সংস্কৃতের পণ্ডিত, বুঝতেই পারছো, রিয়েল তুমি তোমার শ্বশুর ব্রাহ্মণ, ওরা হচ্ছে রিয়েল ব্রাহ্মণ, ওরা কত কালী পুজো দুর্গা পুজো কত মন্ত্র পাঠ জানে। সেখানে দাঁড়িয়ে আমি একটা কলেজ গার্ল, আমার বয়কাট হেয়ার, কিন্তু আমাকেই কিন্তু সিলেকশন করেছিল। আর আমি কিন্তু মেনলি বিবেকানন্দকে নিয়েই কথাগুলি বলেছিলাম, কারণ কলেজ গার্ল তো, হ্যাঁ, সিস্টার নিবেদিতার এক লেখা একটা বই, তুমি তো সব বই পড়বে না, the master as I saw him, ওইসব পড়ার পর বিবেকানন্দ ছিল ইয়থ আইকন, তাই না? এখনও বলা হয় ইয়থ লিডার, যে আমাদেরকে দেখিয়েছে নবভারতবর্ষ। তো সেখানে দাঁড়িয়ে তুমি সেটা করতে পারো এবং একটুখানি তুমি তোমাকে জানতে লাগবে তুমি কেন তাকে ভালো লাগে, কী কারণে ভালো লাগে, আর তোমার পরিবারের কেউ রামকৃষ্ণের দীক্ষিত আছে কিনা। মেশামশার ঘরেও যে ছবিটা ছিল কালিমার, ওখানেও কিন্তু রামকৃষ্ণের ফটো আছে, আমি দেখেছিলাম। জানি না মেশামশাই দীক্ষা নিয়েছিলেন কিনা, যদি না নিয়ে থাকে, যদি তোমাকে জিজ্ঞেস করা তোমার পরিবারের দীক্ষিত আছে কিনা, তুমি বলে দিও আমার কথা। আমার এক দিদি আছে অর্পিতা পাল, উনিও দীক্ষিত। কার থেকে দীক্ষিত? স্বামী গোহারানন্দ মহারাজ থেকে। এক্স্যাক্টলি, অবশ্যই আমাকে তুমি দিদি ডেকেছো, তাই তুমি বলতেই পারো যে দিদির থেকে দিদি দিদি আছে, আমার নামটা দিয়ে দিতে পারো, কোনো ব্যাপার না। আর রইল বাকি শাশুড়ি পানে চুমু খায়, তোমাকে চুমু খায় না, এত চুমুর বাতিক কি? হ্যাঁ, আমাকে কত চুমু দিয়েছিলে মনে নেই? আমার গালটা এখনও লাল হয়ে আছে ম্যান্ডির চুমুকে, জানো এক্ষুনি কমেন্ট আসবে পা চাটা আমাকে করুক, কিছু যায় আসেন, তাও তুই সংসার কর। এই দেখো তো, এই চুমু খেয়ে তোমার চুমু খেয়ে আমার গালটা লাল হয়ে আছে না? ইস, আচ্ছা, এবার আসছি, তোমরা যাচ্ছ, প্ল্যান করছো দীঘা বা মন্দারমণি এই মাসে না নেক্সট মান্থে, কিন্তু স্যান্ডি সেটা বুঝতে পারেনি, মানে সোমেন সেটা বুঝতে পারেনি কেন যেতে। আমি বুঝতে পেরেছি তুমি নেক্সট মান্থে এর জন্যই বলেছো, এই মাসে খাট কিনেছো, যেটুকুন টাকা ইনভেস্ট করার করে ফেলেছো, নেক্সট মাসের স্যালারিটা পাবে তারপর যাবে, তাই না? বা স্যালারি পাওয়ার আগে আগে যাবে, মানে একটা বুঝ করে তুমি এগো। ভীষণ গুড ক্যালকুলেশন। ঠিক যেভাবে টাকার হিসাবটা রাখো, ঠিক সেইভাবে জীবনের চলার হিসাবটা রাখবে। তোমার চলার হিসাবটা কিন্তু তোমার মেয়েকে এগিয়ে যেতে বাধ্য করবে। বাচ্চাটার জীবনে শুধু পেস্ট্রি ইম্পর্ট্যান্ট না ম্যান্ডি, বাচ্চাটার জীবনে এক গালে মার আদর, এক গালে বাবার আদর ইম্পর্ট্যান্ট। শুধু এটা মনে রাখলেই না জীবনে আর কোনো উল্টোপাল্টা কাজ করতে তুমি পারবে না। আর শোনো, শাড়ি পরবে, খুব ভালো লাগছে। আর কিরে, 60টা 50-60টা শাড়ি বাতিলের খাতায় তোমার, আর এই শাড়িগুলি তোমার মেয়ে বড় হয়ে পড়বে, ঠ্যাঙ্গা পড়বে। এত এই যুগের মেয়ে এত পুরনো শাড়ি পরবে তোমার মনে হয়? মানে আজ থেকে আরও ধরো 15-16, তাও শাড়ি পরবে কেন জানো না? যেই শাড়িগুলি কিনা তুমি বাতিল করে দিয়েছো, এখন তুমি পরছো না, সেই শাড়িগুলি মেয়ে পরবে। যুগের সাথে সাথে মেয়ে অনেক পাল্টে যাবে, ওদের সময় শাড়িটা একটু কমই পরা হবে। তাই অত লোড না রেখে একটু একটু করে কম করে দাও। 50-60টা শাড়ি তো এখন আছে, তোমার মেয়ে শাড়ি পরতে পরতে আরও মিনিমাম 14 বছর বা ওকেশন ছাড়া, তাও রেগুলার শাড়ি তো পরবে না। তারপরে পরলে সব তোমার ভালো ভালো শাড়িগুলিই পরবে, তোমার কস্টলি শাড়িগুলি ওই পার্টি পার্টিতে গেলে পরে যাবে। তারপর যখন ওর বিয়ের পর যখন শাড়ি টাড়ি পরবে না, তখন ওইখানে অনেক দামি শাড়ি পাবে। তাছাড়া ম্যান্ডির মেয়ে বলে কথা, ও কম দামি শাড়ি, সুতির শাড়ি এগুলি থরিয়ে পরবে, পরবে না না। তাই অত লোড না রেখে একটু খালি করে দেওয়াটা ভালো। তোমারও আরও নিউ নিউ শাড়ি কিনতে, শাড়ি রাখতে ভালো হবে। ঠিক আছে ম্যান্ডি? তো আমি তোমার রামকৃষ্ণ দীক্ষা যখন এবার কথা বলছি না বেলুড় মঠ, আমার যে কী ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, কারণ আমার গুরু তো তাই। আর আরেকটা কথা, তুমি কিন্তু কথাটা আরেকবারও বলেছিলে, যখন মেয়েকে তুমি বলছিলে না হোস্টেলে দেবে, তখনও তুমি বলেছিলে কিন্তু এই যে রামকৃষ্ণ আন্ডারে যে আছে গার্লসদের জন্য যে হোস্টেল, সেখানে দেওয়ার কথা। তোমার মাথার মধ্যে এই রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণদেবের চর্চাটা সবসময় তোমার মাঝে আছে। আমার কিন্তু জিনিসটা খুব পছন্দ, বুঝলে তো? এই তেলাচ্ছেন, হ্যাঁ তেলাচ্ছি তেলাচ্ছি, কারণ আমার গুরুদেবের নাম বলেছে, আমার গুরুর কথা বলেছে, সে আমার গুরু শিষ্য হওয়ার কথা বলেছে, তাহলে আমি খুশি হব না তো কে খুশি হবে? তবে মনে রেখো, একটুখানি পড়ে তারপরে অবশ্যই যাবে ইন্টারভিউ দিতে, আর কিচ্ছু ভাববে না। এমন এক জায়গা ওইখানে, জানো, ওই তোমার খাওয়ানে লোকে বলে না, রামকৃষ্ণ মিশনের দীক্ষার দিন আমাদেরকে আমিষ খাত খেতে দিয়েছে, ডিমের অমলেট খেতে দিয়েছে। This is Ramakrishnadev. Vivekananda ইলিশ মাছ খুব ভালোবাসতেন, নিরামিষের যে পুজো পাঠ হলে নিরামিষ, ছোঁয়া ছুঁই এসব মানতেন না, আত্মা শুদ্ধি, চিত্ত শুদ্ধি মানতেন। ধোয়া কাপড় থেকে বেশি বেশি শুদ্ধ মনটাকে মানতেন। তুমি একদম ধোয়া কাপড়, একদম রোদ ঝলমল থেকে পরে এসে ঠাকুর দিলে, নাকি তুমি চিত্ত শুদ্ধি করে মনটা শুদ্ধি করে রামকৃষ্ণকে ডাকলে? এটাই উনি চেয়েছেন ওনার সব শিষ্যদের কাছ থেকে। অনেকটা জ্ঞান দিয়ে দিলাম রামকৃষ্ণ সম্বন্ধে। সৌমেন ডাক্তার দেখাবে, ভিডিও দেবে, আর না দিলে অবশ্যই কমিউনিটিতে দিয়ে দেবে তুমি ব্যস্ত আছো। আমি তো বুঝি তুমি ব্যস্ত আছো, তুমি এই সময়টা ব্যস্ত থাকো, আমি বুঝতে পারি। তোমার আদরের দিদিরা, বোনরা যারা তোমাকে প্রচণ্ড কেয়ার আজকের দিনে দাঁড়িয়েও করছে, এরা কিন্তু চিন্তা করে। ঠিক আছে, বাই।